আসসালামু আলাইকুম। আপনি হতে পারেন আমার লাইভের স্পেশাল গেস্ট। সেটার জন্য একটা কাজ করতে হবে। ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার পাঁচ ম্যাচ সিরিজের লাস্ট ম্যাচে মুখোমুখি হবে আগামীকালকে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা, এবং সেই ম্যাচে ভারতীয় বিধ্বংসী ব্যাটসম্যান এলিয়ান Abhishek Sharma কত রান করবে? পাঁচ রান, দশ রান, বিশ রান, পঁচিশ রান, তিরিশ রান, পঞ্চাশ রান, একশো রান, কত করবে জানিয়ে দেন কমেন্টস বক্সে। যদি মিলে যায় তাহলে আমি আপনাকে নক দিব এবং আপনাকে নিয়ে আমি একটা Facebook Live-এর আয়োজন করব এবং সেই লাইভে আপনি হবেন আমাদের স্পেশাল গেস্ট এবং সেই লাইভটা হবে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা পাঁচ ম্যাচ সিরিজের লাস্ট ম্যাচ আগামীকালকে হবে। সেই ম্যাচ শেষ হওয়ার পর আপনাকে আমি খুঁজে নিব এবং আপনাকে আমি খুঁজে নিয়ে আপনার সঙ্গে হবে আমার স্পেশাল লাইভ আড্ডা। তো দেরি কেন, এখনই জানিয়ে দিন আপনার মনের ভাবনা, কত রান করবে Abhishek Sharma. যদি মিলে যায় তাহলেই দেখা হচ্ছে আপনার আর আমার স্পেশাল লাইভে। ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের চারটা ম্যাচ অলরেডি কিন্তু কমপ্লিট। চারটা ম্যাচের মধ্যে প্রথমটা ইন্ডিয়া হেরে গেছে, সাউথ আফ্রিকা জিতছে, এবং এরপরে দুইটা match back to back India জিতছে। এবং গতকালকে যে একটা ম্যাচ ছিল সেই ম্যাচ কিন্তু কুয়াশা, স্টেডিয়াম প্রাঙ্গণে, স্টেডিয়ামে লখনৌতে প্রচুর পরিমাণ কুয়াশা ছিল, সেই কুয়াশার জন্য খেলাটা শুরু হয় নাই। ম্যাচ রেফারিরা প্রায় তিন ঘন্টা পর্যন্ত ওয়েট করছিল যেন ম্যাচটা কোনো রকম মাঠে গড়ানো যায়, কিন্তু সম্ভব হয় না, প্রচুর পরিমাণ কুয়াশা ছিল। তো এই হচ্ছে চার ম্যাচ, এই চার ম্যাচ অলরেডি শেষ, একটা পরিত্যক্ত মানে ক্যান্সেল, এবং এই তিনটার মধ্যে একটা জিতছে সাউথ আফ্রিকা, দুইটা জিতছে ইন্ডিয়া। এখন একটা মাত্র বাকি আছে এবং এটা হচ্ছে ইন্ডিয়ার জন্য সিরিজ নির্ধারণী ম্যাচ এবং সাউথ আফ্রিকার জন্য সমতায় ফেরার ম্যাচ। তো ইন্ডিয়া চাইবে ম্যাচটা জিতে তারা সিরিজটা নির্ধারণ করতে, সিরিজ জিততে, এবং সাউথ আফ্রিকা চাইবে এই লাস্ট ম্যাচ যেটা আছে এটা জিতে তারা সিরিজটা ড্র করতে, দুই দুই করতে। তো এখন বর্তমানে সাউথ আফ্রিকা একটা জিতছে এবং ইন্ডিয়া দুইটা জিতছে। তো আসলে কালকের ম্যাচটা অলিখিত ফাইনাল ইন্ডিয়ার জন্য, আর সাউথ আফ্রিকার জন্য মান বাঁচানোর লড়াই, সিরিজের জন্য তারা না হারে সেই চেষ্টায় থাকবে সাউথ আফ্রিকার Quinton de Kock, David Miller, মাকরামদের। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কালকের ম্যাচে কে জিতবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? ইন্ডিয়ার যদিও কয়েকজন প্লেয়ার কিন্তু যদিও ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ ইন্ডিয়া জিতছে, কিন্তু ইন্ডিয়ার ব্যাটসম্যানদেরকে নিয়ে কিন্তু একটু মানে দুয়াশা কিন্তু আছে। যেমন আপনি সবচেয়ে বড় প্লেয়ার বর্তমানে টি টোয়েন্টিতে Abhishek Sharma, সে কিন্তু রান পাচ্ছে না বললেই চলে। হ্যাঁ, এশিয়া কাপের পরে উনি যেই কয়টা ম্যাচ খেলছে, একটা ম্যাচের মধ্যেও তাকে নিজেকে মেলা ধরতে পারে নাই ওরকমভাবে, যেটা আমরা দেখেছি এশিয়া কাপে। এবং শুভমান গিল এশিয়া কাপ থেকেই ভুগতেছে, ধুকতেছে, এখন পর্যন্ত সে একইভাবে যাচ্ছে, একইভাবে শুভমান গিল। তো এই আর কি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন এই লাস্ট ম্যাচটা কে জিতবে, সাউথ আফ্রিকা নাকি ইন্ডিয়া? ধন্যবাদ সবাইকে।